বাকি ব্লেন্ডারে আমি চলে আসছি। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। যেহেতু কনডেন্স মিল্কে প্রচুর দুধ আছে এবং মিষ্টি আছে, আমি এখানে তিনটা ডিমের পুডিং করছি, তো আমি 1 কেজি দুধকে ঘন করে দিয়েছি, আর বেশিরভাগই অল্প একটু রেখে বেশিরভাগই পুডিংয়ের কোটাটা আমি দিয়ে দিয়েছি। চিনির বদলে পুডিংটা দিলে টেস্ট অন্যরকম হয়। এটাকেও কতক্ষণ ফেটিয়ে নেব। তো আমি এই ফাঁকে ডিমটা ফেটে আমি একটু ক্যারামেল করব পুডিংয়ের জন্য। যেহেতু আমি ক্যারামেল পুডিংটাই বানাচ্ছি, তো একটু চিনি দিয়ে নিলাম। আমি কোনো কাপের আধা কাপ এটা সেটা করছি না, আমার আন্দাজ হয়ে গেছে যেহেতু, আমি জাস্ট ক্যারামেলের জন্য একটু পুডিংটা করে নিচ্ছি। এই ক্যারামেলটা চিনিটা দিয়ে নিচ্ছি, একটু পানি দিব। সুন্দর কালার হবে, যেহেতু এখানে ক্যারামেল দিচ্ছি। আপনাদের সামনেই একদম সুন্দর একটা কালার হতে থাকবে। একটু নাড়া দিতে হবে, নাড়া না দিলে যে জমে যাবে। হ্যাঁ, একদম ক্যারামেল পুডিংয়ে একটা সুন্দর কালার চলে আসছে। আমি এখন এটাকে নামিয়ে দিব। আমার ক্যারামেল পুডিংয়ে সবাই যেই ইয়েতে করেন আর কি, বক্সটাতে, সেটাতেই অনেক সময় আমরা করে ফেলি। এটা আমিও করে ফেলেছি। অনেক সময় দেখা যায় যে আমিও করে ফেলেছি, এই যে পুড়ে গেছিলো। তো আমি এখন এটাকে ইগনোর করবেন সবাই, কারণ এটা আমি আসলে বুঝি নাই, তখন এটা পড়ে গেছিলো যে আর উঠে না। এটা অনেক দিনের বক্স, ফেলে দিতেও মায়া লাগে, সেই জন্য আমি আর ফালাইনি। তো আমি এটা সেট হতে হতে আমি ডিমটা ফাটিয়েছি যে ওটুকু করে এখন এটা সেট হতে থাকবে। আমি এখন এটাকে সেট হতে থাকুক এখন সুন্দর করে, এটা সেট হতে থাকুক, আমি বাকি কাজগুলো করে আবার তারপরে আমি এটা দিয়ে দিব। দুধ ডিম যা কিছু গুলিয়ে রেখেছি পুডিংয়ের জন্য, ওটা এখানে দিয়ে দিব। এই ফাঁকে কী করব, যে পানিটা, যেহেতু পুডিংটা এখানে বসাবো, এই জন্য পানিটা গরম করার জন্য আমি এটা দিয়ে দিব। এখানে স্ট্যান্ডটা দিব। যাদের স্ট্যান্ড থাকবে না, আপনারা ইচ্ছা করলে কিচেন টিস্যুটা বিছিয়ে দিতে পারেন, যাতে যখন হয়ে যাবে এটা ইয়ে না করে, যাতে না নড়ে সেই জন্য দেওয়া। তো আমি এখন এটা বসিয়ে দিলাম, এটা হতে থাকুক একটু গরম। এই ফাঁকে আমি এখন বাকি ব্লেন্ডটুকু করে নিব আর কি পুডিংয়ের। ফেটানো হয়েই গেছে। তো এখন আমি এটাতে ঘন করা দুধটা যে এটা দিয়ে দিব। আমার বক্সটা বেশ বড়, এর জন্য আমি দুধ অনেক, এটা হাফ কেজি প্যাকেট ছিল নাকি 1 কেজি প্যাকেট ছিল, দুধটা ভালোই ঘন করেছে। আমি এটাতে একটু আবার পাউডার দুধ মিশিয়ে নেব। পাউডার দুধটা দিলে একটা টেস্ট অন্যরকম আসে। আপনারা পারলে একটু দিয়ে দিবেন, তো না থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলে টেস্ট বাড়বে। ভ্যানিলা এসেন্সটা আমার ছেলেরা পছন্দ করে না, এই জন্য এটা দিলাম না। আগে দিতাম, কিন্তু বাচ্চারা বড় হয়ে যাওয়ার পর থেকে দিই না। এটা মিক্সড হয়ে গেছে, একটু নাড়াবো চাড়াবো। আগে খুব ভয় লাগতো পুডিং বানাতে গিয়ে। পুডিং, কেক এগুলো একটু রিস্ক নাস্তাগুলো। যখন আমরা কেক পুডিং বানাতাম, দেখা যেত যে কত নষ্ট করেছি প্রথম দিকে, কিন্তু এখন হাত এসে গেছে তো এখন আলহামদুলিল্লাহ হয়ে যায়। হয়ে গেছে। আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তাহলে যে ডিমের যে একটা ইয়ে থাকে ওটা থাকবে না। হ্যাঁ, আমি হ্যান্ড ব্লেন্ডার আছে তবু করলাম না, ওইগুলো দিয়ে করলে আরও ধোয়া টোয়া অনেক ঝামেলা হয়ে যায়। আমি যেহেতু চামচ দিয়ে হয়ে যায়, আমি এই জন্য চামচ দিয়ে করে ফেললাম শর্টকাট। হেল্পিং হ্যান্ড এই টাইমে থাকে না, তখন আমার মনে হয় যে নিজে নিজে করতে ভালো লাগে, এই জন্য আমি একা একাই করি, কাজে তেমন একটা ঝামেলা রাখি না। এখন আমি ইয়েতে দিয়ে দিব, বক্সে দিয়ে দেবো, যে বক্সে পুডিংটা বানাবো। একটু গরম হবে। আমি বক্সটা বসিয়ে দিয়েছি, হতে থাকবে। দেন আমি ফাইনাল লুকটা দেখাবো।